শাকিব খান যে সিনেমাতে থাকবে তার গান হিট হবে না? দুষ্টু কোকিল 2 বাংলাতে এখনও ট্রেন্ডিংয়ে আছে। গানটি কি করে শ্যুট করা হলো তা তুলে ধরবো।
কোকিল ডাকে রে
So let's do this step.
প্রথমেই কলকাতার পেশাদার বিশেষ মেকআপ আর্টিস্ট দ্বারা মিমিকে সাজিয়ে দেওয়া হচ্ছিল। চুল থেকে পা পর্যন্ত কোনো কিছুতেই বাদ না যায়, তাই মিমিকে বারবার চেক করা হচ্ছিল। তার পোশাকটি 1990-এর দশকে আইটেম গানের পোশাকের সাথে মিল রেখে ডিজাইন করা হয়েছে। সাজগোজ শেষে এবার তিনি গাড়ি করে সরাসরি শুটিং স্পটে চলে আসেন। কোরিওগ্রাফি নাচের ধাপগুলো দেখিয়ে দিচ্ছিলেন।
কোকিল ডাকে রে।
মিমি বারবার তা প্র্যাকটিস করছিলেন। মিমি আত্মবিশ্বাস নিয়ে এই কুকু গানটি শুটিংয়ের প্রস্তুতি নিতে দেখা যাচ্ছিল। দুষ্টু কোকিল গানের লিপস্টিক ভালোভাবে হচ্ছিল কিনা তা রিভিউ মনিটরে দেখে নিচ্ছিলেন। নিজেকে ভিডিওতে দেখতে কেমন লাগে তা দেখে নিচ্ছিলেন। এরপর সুপারস্টার ও মিমি একসঙ্গে বেশ এনজয় করতে দেখা যায়। তারা দুজনেই বেশ আগ্রহের সাথে দুষ্টু কোকিল গানটি উপভোগ করছিলেন। মিমির গান শ্যুট হয়ে যাওয়ার পরেই সাকিবের গানে শ্যুট কীভাবে হচ্ছে তা মিমি উপভোগ করছিলেন। তবে মিমির পোশাক নিয়ে ঘটে যায় একটি সমস্যা, আর তা হলো মিমির গানে যে কস্টিউম পরে শ্যুট হচ্ছিল, শ্যুট চলাকালীন তার শরীরের কিছু স্থানে কেটে যায়, কিন্তু তিনি সেই অবস্থায় শুটিং চালিয়ে যান।
সব ব্যথা দুঃখ সার্থক, কাটা সার্থক।
তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেন, ব্যথা দুঃখ সার্থক, সার্থক রিয়েল স্টাইল। এত কষ্ট তখনই সার্থক হবে যখন তুফান সিনেমাটি সবার ভালো লাগবে। সব ব্যথা দুঃখ সার্থক হবে।
এইসব জামা পরতে সুন্দর লাগে, তাই তো? কিন্তু তার সাথে লাগেও।
তিনি দর্শকের উদ্দেশ্যে ফ্লাইং কিস দেন। যখন মিমির এই গানটি রিলিজ হয় তখন বাংলার দর্শক 2 দিনের মধ্যেই গানটিকে হিট করিয়ে দেয়। চারিদিকে শুধু দুষ্টু কোকিলের সেই কু কু।
কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
গানটি এখনও জনপ্রিয়তার ঝড় তুলে যাচ্ছে। ইউটিউবে ট্রেন্ডিংয়ে উঠে আসা গানটি যদিও পোশাক নিয়ে বেশ কথা শুনতে হয়েছে মিমিকে, তারপরেও ভালো পারফরমেন্স ও দর্শকের ভালোবাসায় তিনি তা পার করে গেছেন।
बहुत बढ़िया यार, क्या शॉट दिया, लवली। एक टाइगर मारेंगे।